মা কিন্তু এখানে দশভূজার বদলে অষ্টভুজা, একেবারে সপরিবারে মা কিন্তু এখানে রয়েছে। শ্রীকৃষ্ণের যে লীলা বিভিন্ন সখীদের সাথে, সেটা যেমন চারিদিকে রয়েছে, এটা কিন্তু চক্রা আকারে ঘুরতে থাকে। 24 ফুটের মহাদেবকে এখন তোমরা দর্শন করছো। এখানে মায়ের যে শাড়ির কাজ সম্পূর্ণ কিন্তু মাটির দ্বারা নির্মিত। দেখো মায়ের মুখ দেখো, একবার চোখ ফেরানো যাবে না। মহিষাসুর মর্দিনী মাকে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জয় মা। এই হলো মা ভবতারিণী। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান পবিত্র ভূমি নবদ্বীপে আপনাদের সকলকে স্বাগত। আজকে যেদিন ভিডিওটা করছি, আজকে হচ্ছে 4ই নভেম্বর, কালকে কিন্তু 5ই নভেম্বর নবদ্বীপ রাস উৎসব উপলক্ষে রয়েছে সমস্ত দেবদেবীর পুজো। 6 তারিখে রয়েছে প্রথম আড়ং, 7 তারিখে রয়েছে দ্বিতীয় আড়ং, আর 8 তারিখে রয়েছে কিন্তু কার্নিভাল। আর আমি এখন আসলাম কৃষ্ণনগর স্টেশন থেকে। কৃষ্ণনগর স্টেশন থেকে বাইরে বেরিয়ে অটো ধরে চলে আসলাম। অটোতে ভাড়া পড়লো 30 টাকা, আর সময় লেগেছে প্রায় 30 মিনিট মতো। আপাতত নবদ্বীপ ফেরিঘাট বা যেটা স্বরূপগঞ্জ ফেরিঘাট, সেখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। ও পাশে ঘাট পার করে চলে যাব একেবারে নবদ্বীপে। তারপরে একে একে সমস্ত দেবদেবী তোমাদেরকে দর্শন করানোর চেষ্টা করব। পবিত্র ভূমি নবদ্বীপে তোমাদের সকলকে স্বাগত। ভিডিওটা কন্টিনিউ করা যাক। সামনে গিয়ে টিকিটটা কেটে নেবো। টিকিট নেওয়া হয়ে গেছে, এই যে 3 টাকা পড়লো টিকিট ভাড়া। আর এই মুহূর্তে কিন্তু একেবারে নৌকার ওপর রয়েছি, দেখাবো, অপরূপ সুন্দর লাগছে। নৌকা করে কিন্তু ওপারে আমরা চলে যাচ্ছি। নবদ্বীপে কিন্তু চলে এসেছি। আর নবদ্বীপে সত্যি কথা বলতে রাস উৎসব উপলক্ষে প্রচুর পুজো হয়, প্রচুর। যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে পেছনেই কিন্তু আমার সে নবদ্বীপ ঘাট। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপে সবার প্রথমে মহাপ্রভুকে দেখিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। এই যে শ্রী শ্রী মহাপ্রভু পুজো, রজত জয়ন্তী বর্ষ এবছর।
হরে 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 রাম হরে হরে কৃষ্ণ
দেখো এখানে মহাপ্রভুর একটা সুন্দর মূর্তি রয়েছে, মুখটা দেখাবো।
হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
নবদ্বীপে রাস উৎসব মানেই হচ্ছে যেখানে সমস্ত দেবদেবীকে পুজো করা হয়। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, একের পর এক কিন্তু বিভিন্ন দেবদেবী তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
যোগনাথতলা থেকে এখন তোমাদের পরপর ঠাকুর দেখাতে দেখাতে যাব। এইদিকে বাদিকে চলে গেলে হচ্ছে তোমাদের পোড়ামাতলা মন্দির পড়বে। আমরা ডান দিকে যাব, ডান দিকে গেলেই কিন্তু আমাদের যোগনাথতলা।
এখন তোমাদেরকে যে পুজো মণ্ডপ দেখাবো এটা হচ্ছে শ্রী শ্রী গঙ্গামাতা পুজো, Lions Sporting Club, Gantala road, গোবিন্দবাড়ির মোড়, নবদ্বীপ। এই হচ্ছে তাদের পুজো মণ্ডপ। একটা সাঁওতালি থিম কিন্তু তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আর এইদিকে দেখো পুজো মণ্ডপ নির্মাণে কুলো, পাখা এই জিনিসগুলো কিন্তু ব্যবহার হয়েছে। আর যেহেতু শ্রী শ্রী গঙ্গামাতা পুজো, তার জন্য গঙ্গা মায়ের এখানে পুজো হচ্ছে। আর যে আমাদের কুম্ভ মেলা গেল, সেই কুম্ভ মেলার একটা ছোট্ট দৃশ্য তারা কিন্তু এই প্রতিমার মধ্যে দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এ পাশে যেমন আমরা দেখতে পাচ্ছি আরতি হচ্ছে, আর এ পাশে যদি দেখাই এই হচ্ছে মা, আর ওপরে কিন্তু মহাদেব রয়েছে। আর তাদের কিন্তু সুন্দর লাইটিং করা হয়েছে, যেটা তোমরা রাত্রেবেলায় আসলে উপভোগ করতে পারবে। আর যেটা বললাম, এখন যাব যোগনাথ তলায়। এই যেই মোড়ে দাঁড়িয়ে রয়েছি, এপাশেও কিন্তু দেখতে পাচ্ছি একটা পুজো হয়েছে, তবে আমরা যোগনাথ তলার দিকে যাবো। এই হচ্ছে পুজো মণ্ডপ। এইদিকে কিন্তু যে রাস্তাটা চলে যাচ্ছে সেদিকেই কিন্তু হচ্ছে যোগনাথতলা, যেখানে কিন্তু রয়েছে শ্রী শ্রী গৌরাঙ্গিনী মাতার পুজো। এই যে এখন তোমাদের যোগনাথ তলায় শ্রী শ্রী গৌরাঙ্গিনী মাতার পুজো দেখাবো। এবছর কিন্তু এখানে আলপনা প্রতিযোগিতা রাখা হয়েছিল। দেখো সুন্দর সুন্দর আলপনা কিন্তু এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ। এই আলপনা এই জিনিসগুলোই তো আমাদের ঐতিহ্য। যাই হোক, মাকে দেখাবো। এবছর এখানকার পুজো 196তম বর্ষে পদার্পণ করেছে। এই মুহূর্তে কিন্তু একেবারে সরাসরি আমরা রয়েছি মায়ের কাছে। এখন কিন্তু রয়েছি নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মাতার ঠিক সামনে। এখানে যদি মাকে দেখায়, মা কিন্তু এখানে দশভুজার বদলে অষ্টভুজা। আর এখানে মায়ের দুপাশে আমরা দেখতে পাবো, এক পাশে যেমন রয়েছে মা লক্ষ্মী, আর এক পাশে রয়েছে মা সরস্বতী। অ্যাকচুয়ালি এখানে মাতৃ প্রতিমার মাধ্যমে অসুর বধের পর মায়ের যে রূপ সেটাই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তার জন্য নিচের দিকে অসুরের যে মুখমণ্ডল সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর মা কিন্তু এখানে দুটো সিংহের ওপর কিন্তু বিরাজমান। মাকে যদি দেখায় ঢাকের সাজে, মা কিন্তু এখানে অসাধারণ লাগছে। অসুর বধের পরে মায়ের এই রূপ, একেবারে ঢাল তরোয়াল হাতে মা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। মায়ের এই হাত ভালোভাবে তোমরা কাউন্ট করলেও বুঝতে পারবে মা কিন্তু এখানে অষ্টভুজা। নবদ্বীপবাসীর আবেগ ভালোবাসা জড়িয়ে রয়েছে কিন্তু এই গৌরাঙ্গিনী মাতার সাথে। দেখো মায়ের কি সুন্দর মুখমণ্ডল, কি সুন্দর ঢাকের সাজে মাকে লাগছে। জয় গৌরাঙ্গিনী মাতার জয়।
দেখো কি সুন্দর লাগছে জিনিস। একটু তোমাদেরকে বলে দিই, আজকে যেমন ভিডিওটা করছি, আজকে হচ্ছে 4 তারিখ, 4ই নভেম্বর, কালকে 5ই নভেম্বর রয়েছে মায়ের পুজো। আর 6ই নভেম্বর যেদিন হচ্ছে প্রথম আড়ং নবদ্বীপে, সেদিন কিন্তু প্রথম যদি কোনো নিরঞ্জন হয় সেটা নবদ্বীপে এই গৌরাঙ্গিনী মাতারই কিন্তু নিরঞ্জন হয়। মোটামুটি দুপুর 1টার দিকে মা এখান দিয়ে নিরঞ্জনের উদ্দেশ্যে 108 বেয়ারার কাঁধে চেপে রওনা দেবে নিরঞ্জনের জন্য। সেও এক দেখার মতো দৃশ্য, প্রচুর মানুষের সমাগম কিন্তু এখানে সেই নিরঞ্জন দেখতে হয়। তারপরে মোটামুটি নিরঞ্জন হতে হতে বিকেল 4টে মতো কিন্তু বেজে যাবে। ভিডিওটা কন্টিনিউ করা যাক। জয় গৌরাঙ্গিনী মাতার জয়। এখন তোমাদেরকে দেখাবো আমড়াতলার শ্রী শ্রী মহিষমর্দিনী মাতা পুজো। 186তম বর্ষে এবছর এখানকার যে পুজো সেটা কিন্তু পদার্পণ করলো। আগমেশ্বরী পাড়া বারোয়ারি সমিতির এই পুজো। সুবিশাল উঁচু মাতৃ প্রতিমা। এখানে মায়ের যেটা উচ্চতা সেটা পুজো কমিটির লোকের সাথে কথা বলে জানতে পারলাম, মায়ের উচ্চতা কিন্তু 34 ফুট। দেখো দুর্গাপুজো চলে যাওয়ার পরেও মা মহিষমর্দিনীর এই রূপ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অসাধারণ কিন্তু লাগছে মাকে এখানে। দেখো দেখে তোমরা শুধু বুঝতে পারছো মাতৃ প্রতিমাটা কতটা বড়। আগমেশ্বরী বাজারে মহিষমর্দিনী মাকে দর্শন করিয়ে 1 মিনিট মতো পায়ে হেঁটে আসলাম। তারপরে কিন্তু শ্রী শ্রী চণ্ডীমাতা বারোয়ারি কমিটির পুজো তোমাদেরকে দর্শন করাচ্ছি। এই পুজো কিন্তু 1915 সালে শুরু হয়েছিল। অন্তত নবদ্বীপে আসলে প্রাচীনত্বের একটা ছোঁয়া তোমরা কিন্তু প্রত্যেক পুজোয় কিন্তু তোমরা পাবে। যাই হোক, মাকে কিন্তু দেখানো যাক। এখানে মা অসুর নিধনের যে দৃশ্য সেটাই কিন্তু এখানে মাতৃমূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলার একটা চেষ্টা করেছে। দেখো মায়ের মুখটা কি অসাধারণ লাগছে। মায়ের সাজসজ্জায় আমরা দেখতে পাচ্ছি গলার কাছে রুদ্রাক্ষের যে মালা সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে। অসাধারণ, জয় মা। আর মাকে দেখো এরকম লাল পেড়ে একটা শাড়ি কিন্তু পরানো হয়েছে। মায়ের নিচের দিকে যেমন রয়েছে মহিষাসুর বধের চিত্র, তাছাড়া কিন্তু সিংহ রয়েছে। এই হচ্ছে ওভারঅল। মাকে দেখানোর সাথে সাথে আর একটা জিনিস তোমাদেরকে একবার দেখাবো। প্রত্যেকটা এখানে বা বেশিরভাগ বলতে পারি এখানে ঠাকুরের নিচে এরকম
বাঁশের গাড়ির চাকা তোমরা দেখতে পাবে।
যেদিন আড়ং হয়, যেমন ধরো 6 তারিখ রয়েছে প্রথম আড়ং, 7 তারিখ রয়েছে দ্বিতীয় আড়ং। এই আড়ংয়ের দিন যখন শোভাযাত্রা আকারে বের করা হয় মাকে, তো মাকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ঘোরানো হয়, একমাত্র গৌরাঙ্গিনী মাতা ব্যতীত। কারণ গৌরাঙ্গিনী মাতা যেটা বললাম 108 বেয়ারার কাঁধে চেপে করে কিন্তু যাবে নিরঞ্জনের উদ্দেশ্যে। জয় মা। এবার পরবর্তী পুজো মণ্ডপের দিকে চলে যাব। আগমেশ্বরী বাজারের পুজো তোমাকে দেখানোর পর এখন কিন্তু আমরা সেখান থেকে 2 মিনিট মতো আবার হেঁটে চলে আসলাম, যদিও বা সাইকেলে করে আসছি। অশ্বত্থতলা মাথাপুর রোড, অন্নপূর্ণা মাতা পুজো কমিটির পুজো। এখানের পুজো 1920 সালে শুরু হয়েছিল। যদি এখানে মাকে দেখায়, মায়ের যে অন্নপূর্ণা রূপ সেটাই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি মা একেবারে কলসি হাতে, যার মধ্যে চাল থাকবে, সেই রূপে কিন্তু মা এখানে দাঁড়িয়ে রয়েছে। তার পাশে আমরা কিন্তু মহাদেবকেও আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ, এখানেও কিন্তু মায়ের মুখমণ্ডল। আর মায়ের চালচিত্রটা যদি তোমাদের একবার দেখাই, এই হচ্ছে মায়ের কিন্তু ওভারঅল চালচিত্র। অ্যাকচুয়ালি হচ্ছে তোমাদেরকে যদি দেখায়, এইভাবে কিন্তু সাইকেলে ঘুরে ঘুরে তোমাদের নবদ্বীপের পুজো দেখানোর চেষ্টা করছি। নবদ্বীপের ছেলে আমাদের সাথে আছে, ওই আমাকে হচ্ছে একটু বলে দিচ্ছে যে এইদিকে এইভাবে গেলে ভালো হয়। ওর নিজেরও চ্যানেল রয়েছে, দীপ গোস্বামী হচ্ছে ওর নাম। আমরা দুজনা কিন্তু এইভাবে একেবারে সাইকেলে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর নবদ্বীপে অ্যাকচুয়ালি এত পুজো হয় বা রাস উৎসব উপলক্ষে এত প্রতিমা রয়েছে, যদি মানে সারা রাতও সাইকেল চালিয়ে ঘুরি তাও মাতৃ প্রতিমা বা দেবদেবী দেখানো তোমাদেরকে শেষ করতে পারবো না।
আনুমানিক 500-র ওপরে ঠাকুর হয় নবদ্বীপে।
500-র ওপরে, বুঝতে পারছো? তাও চেষ্টা করছি যতগুলো সম্ভব পরপর তোমাদেরকে দেখানোর। এখন তোমাদেরকে দেখাচ্ছি শ্রী শ্রী গণেশ জননী মাতার পুজো। 1967 সালে কিন্তু এখানের যে পুজো সেটা কিন্তু শুরু হয়েছিল। মাথাপাড়া রোড, 1 নম্বর লেন, চটির মাঠ, নবদ্বীপ নদিয়া, মাথাপুর রোড। আর এবার যে দেখাবো, দেখো এটা কিন্তু এবছর সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছে। একেবারে কিউট মহাদেবকে আমরা দেখতে পাচ্ছি, তার সাথে রয়েছে মা পার্বতী আর তার সাথে রয়েছে গণেশ ঠাকুর। একেবারে সপরিবারে মা কিন্তু এখানে রয়েছে। আর এদিকে আমরা কিন্তু সিংহ দেখতে পাচ্ছি, তাছাড়া একটা শিবলিঙ্গ রয়েছে। একেবারে কিউট শিব ঠাকুর, মা পার্বতী, কিউট গণেশ ঠাকুর। আর নিচে যদি দেখাই, এখানে যে হচ্ছে একেবারে গণেশ ঠাকুর, শিব ঠাকুর আর হচ্ছে মা পার্বতী রয়েছে, এই মাতৃ প্রতিমা কিন্তু পুজো করা হবে। আর ওপরে যে ঠাকুর রয়েছে এটা কিন্তু রয়েছে থিমের ঠাকুর। দেখো অসাধারণ কিন্তু লাগছে সত্যি বলতে। এবছর এরকম কিন্তু বেশ কটা জায়গায় আমরা দেখেছি ভাইরাল হয়েছে। দুর্গাপুজোর সময় কিউট দুর্গা দেখেছিলাম, তাছাড়া আরও কিউট কালীও আমরা দেখেছিলাম। আর এখন আমরা দেখছি একেবারে রাসের সময় নবদ্বীপে এই কিউট ঠাকুর। এখন রয়েছি নবদ্বীপের আমবাগান তলায়, যেখানে এবছরের নিবেদন, যেটা কথা বলে জানতে পারলাম, আখ বাগান, কেরলের আখ বাগান কিন্তু তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তার জন্য প্রচুর কিন্তু আখ গাছ আমরা কিন্তু এখানে পুজো মণ্ডপের গায়ে কিন্তু দেখতে পাচ্ছি। ধীরে ধীরে ভেতরের দিকে প্রবেশ করবো, বাইরের দিকটা আর একটু ভালোভাবে দেখিয়ে নেবো। এরকম কিন্তু প্রচুর কিন্তু এরকম কিন্তু রয়েছে স্ট্রাকচার, দেখো প্রচুর এরকম ধরনের স্ট্রাকচার রয়েছে। আর ওপরের দিকটা যদি দেখাই তাহলে কিন্তু কিছুটা এরকম হয়েছে। ক্লাবের নাম সপ্তর্ষি ক্লাব। এবছর এখানকার যে পুজো সেটা কিন্তু 65তম বর্ষে পদার্পণ করলো। ধীরে ধীরে ভেতরের দিকে যাব, ভেতরে যাওয়ার সময়ও তোমাদের দেখাবো একেবারে অরিজিনাল যে আখ গাছ, সেই আখ গাছই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এদিকে যেমন রয়েছে, আবার এদিকেও প্রচুর পরিমাণে কিন্তু আখ রয়েছে। ভেতরের দিকে যাওয়া যাক।
পুজো মণ্ডপের ভেতরের দিকে চলে এসেছি। পুজো মণ্ডপের যদি ভেতরের দিকে দেখাই, এখানে কিন্তু মুখমণ্ডল আমরা দেখতে পাচ্ছি ব্যবহার করা হয়েছে। আর তাছাড়া এছাড়া আরও অনেক মুখমণ্ডল চারিদিকে যেমন ব্যবহার হয়েছে, আখ গাছ যেমন ব্যবহার হয়েছে, এই পাশেও দেখাবো, এই পাশেও কিন্তু এরকম ধরনের মুখমণ্ডলগুলো ব্যবহার করা হয়েছে এই পুজো মণ্ডপ নির্মাণে। একটু যদি ওপরের দিকে দেখাই, তাহলে ওপরের দিকে ডিজাইন কিন্তু কিছুটা এরকম করা হয়েছে। এবার সরাসরি মাতৃ প্রতিমা তোমাদেরকে দর্শন করাবো। এখানে ভারত মাতাকে যদি দেখাই তাহলে দেখো অসাধারণ কিন্তু এসছে। এখানে মায়ের যে শাড়ির কাজ সম্পূর্ণ কিন্তু মাটির দ্বারা নির্মিত। এই হচ্ছে মায়ের সাজসজ্জা, আর এই হচ্ছে মায়ের মুখমণ্ডল। দেখো মায়ের মুখ দেখো, একবার চোখ ফেরানো যাবে না, অসম্ভব কিন্তু সুন্দর এসছে এখানে মায়ের মুখমণ্ডল। এই হচ্ছে ওপরের অংশ। ওপরের অংশে একেবারে দেখতে পাচ্ছি মহাদেবের একটা চিত্র করা হয়েছে। এই হচ্ছে সম্পূর্ণ মাতৃ প্রতিমা। মায়ের যদি থিমটা একবার দেখানোর চেষ্টা করি তাহলে এ পাশে দেখবে একেবারে কিন্তু একেবারে গরুর গাড়ি করে তারপরে কিন্তু এই যে একেবারে বিচুলি নিয়ে যাচ্ছে, সেটাই কিন্তু এখানে দেখানোর চেষ্টা করেছে, একটা গ্রাম্য দৃশ্য। আর তার সাথে সাথে যদি মাতার এই পাশে দেখাই, এ পাশে দেখালে তোমরা বুঝতে পারবে এখানে ধর্ম নির্বিশেষে, হিন্দু মুসলিম ধর্ম নির্বিশেষে এক পাশে যেমন আমরা দেখছি একজন মুসলিম ধর্মাবলম্বী একজন রয়েছে, তার পাশে কিন্তু একটা মসজিদ রাখা হয়েছে, আর এ পাশে রয়েছে একজন হিন্দু ধর্মের মানুষ, তার পাশে কিন্তু একটা মন্দির রাখা হয়েছে। অর্থাৎ তাদের এই মাতৃ প্রতিমার মাধ্যমে তারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা মিলন ক্ষেত্রেরও বা মিলন বার্তার একটা চেষ্টা কিন্তু তারা করেছে। দেখো অসাধারণ কিন্তু হয়েছে। এখন তোমাদেরকে যে ঠাকুরটা দর্শন করাবো, এটা মহাপ্রভুর যে জন্মস্থান রয়েছে তার ঠিক পাশেই, সেই রাস্তা ধরে সামান্য একটুখানি এগিয়ে আসলে এখানেই কিন্তু রয়েছে। এর ভেতরে এই যে নরহরি ধাম, এর ভেতরে কিন্তু 60 ফুটের যে মহাপ্রভু সেটা কিন্তু রয়েছে, যেটা দেখার জন্য বাইরে থেকে ভক্তরা আসে। এইখান দিয়ে যেটা 60 ফুটের মহাপ্রভু রয়েছে তার পাশ দিয়ে সোজা রাস্তা ধরে কিন্তু চলে যাব। এই সোজা রাস্তা ধরে কিন্তু আমরা চলে যাচ্ছি। এই দেখো সাইকেল করে কিন্তু তোমাদের পুরো নবদ্বীপ পরিক্রমা করাচ্ছি। যাই হোক, এখান দিয়ে আমরা সামনের দিকে যাব। পেছনে দেখলে তোমরা যারা বাইরের থেকে আসে এমনি শুধু নবদ্বীপ পরিক্রমা করার জন্য, তারা কিন্তু অবশ্যই নবদ্বীপে মহাপ্রভুর যে জন্মস্থান আছে সেটাও দেখে, আবার এই 60 ফুটের যে মহাপ্রভু রয়েছে সেটাও কিন্তু দেখে। তবে এখানে প্রবেশ করার জন্য কিন্তু 10 টাকা করে টিকিট মূল্য রয়েছে। 60 ফুটের মহাপ্রভু আমরা কিন্তু ক্রস করে আসলাম। এবার তোমাদেরকে একটা নতুনত্ব জিনিস কিছু দেখাবো। দেখো এখানে রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে, একেবারে শ্রীকৃষ্ণের যে লীলা সেটা কিন্তু তাদের এই ঠাকুরের মাধ্যমে তারা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এখানে দেখাবো, একবার আগে সামনে যাই। দেখো পরপর যদি দেখাই, এ দেখো একেবারে শ্রীকৃষ্ণের লীলা কিন্তু এখানে পরপর ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। শ্রীকৃষ্ণের যে লীলা, সখীদের সাথে যে লীলা, সেটাই কিন্তু পুরোটা জুড়ে রয়েছে। আর ওপরের দিকে যদি একবার দেখাই, একেবারে উপরের দিকে কিন্তু রাধাকৃষ্ণ রয়েছে একেবারে চূড়ায়।
দেখো অসাধারণ কিন্তু লাগছে। যখন রাসের সময়, এর আগে আমি রাস দেখতে এসে দেখেছিলাম আড়ংয়ের সময়, এই যে ঠাকুরটা তোমরা দেখছো এটা কিন্তু চক্রা আকারে ঘুরবে। এই যে রথের চাকা, যেটা আগেও তোমাদের বললাম, এই পুরো ঠাকুরটাই কিন্তু চক্রা আকারে ঘুরবে, সেটা তোমরা দেখতে পারবে। আর যদি রো তোমাদেরকে দেখাই, এই একটা row, second row, third row, fourth row, তারপরে এইভাবে কিন্তু 7টা টোটাল রো রয়েছে, যার একেবারে সর্বোচ্চ চূড়ায় রয়েছে রাধাকৃষ্ণ। দেখো অসাধারণ কিন্তু লাগছে এখানে। এখন তোমাদেরকে মহাদেবকে দর্শন করাবো। মহাপ্রভুর যে জন্মস্থান নবদ্বীপে রয়েছে তার ঠিক আগে কিন্তু পড়বে এই মহাদেবের সুবিশাল মূর্তি। দেখো এখানে কিন্তু মহাদেবের মূর্তিটা দেখো যথেষ্ট কিন্তু এখানে উচ্চতা সম্পূর্ণ। যদি মুখমণ্ডল তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, হর হর মহাদেব, সবাইকে কমেন্টে জানাতে বলবো হর হর মহাদেব। অসাধারণ কিন্তু লাগছে। আর ওপরে যদি দেখাই, ওপরে কিন্তু মা গঙ্গা রয়েছে একেবারে মহাদেবের মাথার ঠিক ওপরে। দাদা বলছি, কত বছরে পদার্পণ করলো এবছর?
এটা বোধ হয় 37।
37 বছর, তাই তো? আর এখানে মহাদেবের উচ্চতা মোটামুটি কতটা রয়েছে?
এটা হলো কতখানি হবে এটা? আমাদের টোটাল প্যান্ডেল হয় 28 ফুট, 24 ফুট।
24 ফুট, তাই তো? 24 ফুট উচ্চতা সম্পূর্ণ একেবারে মহাদেবকে এই মুহূর্তে তোমরা দর্শন করছো। হর হর মহাদেব। আর একটা মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখাবো, শ্রী শ্রী গৌর গঙ্গা মাতা পুজো। এদিকে সোজা চলে গেলে নিমাইয়ের জন্মস্থান, এদিকে হচ্ছে পোড়ামাতলা মন্দির। আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি, এখানে দেখাবো এই যে প্রাচীন মায়াপুর নিমাইতলা রোড, শ্রী শ্রী গৌর গঙ্গা মাতা পুজো। 75তম বর্ষে এবছর এখানে যে পুজো সেটা কিন্তু পদার্পণ করলো। মাকে দেখাবো। এ পাশে যদি দেখাই, এ পাশে কিন্তু রয়েছে ভগীরথ রয়েছে যেমন তেমন কিন্তু এ পাশে আমরা দেখতে পাচ্ছি মহাপ্রভু রয়েছে। আর ওপরের দিকে যদি দেখাই, ওপরের দিকে দেখো অসাধারণ কিন্তু এখানে মায়ের সৌন্দর্য। আর ওপরে যদি দেখাই, একেবারে ওপরে চূড়ার দিকে মুকুটের একেবারে ওপরে মহাদেব কিন্তু রয়েছে, হর হর মহাদেব। এই হচ্ছে সম্পূর্ণ মাতৃ প্রতিমা চালচিত্র সমেত, সুন্দর লাগছে। এখন সুন্দর একটা আলোকসজ্জার সাথে একটা মাতৃ প্রতিমা তোমাদেরকে দর্শন করাবো। প্রায় সন্ধে মতো কিন্তু হয়ে গেছে, তার জন্য চারিদিকে আলো জ্বলতে শুরু করেছে। দেখো পাশে কিন্তু একটা মাঠও রয়েছে, একেবারে সেদিক দিয়ে এগিয়ে চলেছি।
এটা লাইক সাবস্ক্রাইব করে দিও, কি বলো? এদিকে যদি দেখায় দেখো সুন্দর লাইটিংয়ের মধ্যে দিয়ে সামনেই কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা। এখন যে ঠাকুর তোমাদেরকে দর্শন করছি এটাও কিন্তু সেই প্রাচীন মায়াপুর এর মধ্যেই পড়ে, যে এখানে কিন্তু লেখা রয়েছে প্রাচীন মায়াপুর প্রথম লেন। এখানে কিন্তু শ্রীকৃষ্ণ আর রাধার যে যুগল মিলন সেটাই কিন্তু তারা এই থিমের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এই যদি দেখাই, এই হচ্ছে দেখো রাধাকৃষ্ণের যুগলবন্দি বা যুগল মিলন সুন্দরভাবে তারা ফুটিয়ে তুলেছে। সম্পূর্ণ পেছনের যে চালচিত্র আমরা দেখতে পাচ্ছি সেটাও কিন্তু সম্পূর্ণ মাটির। আর এই চালচিত্রের মধ্যে পেছনে যদি ব্যাকগ্রাউন্ড একটু তোমরা ভালোভাবে খেয়াল করো, বিভিন্ন ধরনের সিনারি, যেমন আমরা ঝর্ণা দেখতে পাচ্ছি, গাছপালা দেখতে পাচ্ছি। তাছাড়া সাইডে যদি দেখাই এপাশে কিন্তু রয়েছে যে মীরাবাই, আর এখানে যদি দেখাই এই পাশে কিন্তু রয়েছে একজন সখী। মীরাবাই একেবারে তাকিয়ে রয়েছে রাধাকৃষ্ণের দিকে। সে একটা সুন্দর দৃশ্য তারা কিন্তু তাদের এই মাতৃ প্রতিমার মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। সুন্দর হয়েছে তাদের এই ঠাকুর। এই যে যে ঠাকুর দেখে আসলাম তার ঠিক উল্টো দিকে এই যে মেন রাস্তায় এখানেও কিন্তু আর একটা ঠাকুর রয়েছে। দেখো এখানেও কিন্তু মা মহিষমর্দিনীর রূপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দুর্গাপূজার পরেও মা দুর্গাকে দেখতে পাচ্ছি, অসাধারণ কিন্তু লাগছে। জয় মা দুর্গা। দেখো অসাধারণ এখানে কিন্তু মাকে লাগছে। এটাও কিন্তু মা মহিষমর্দিনী পুজো। আর এই পাশ দিয়ে দেখো সোজা লাইটিং চলে গেছে। এখন ভিডিওতে দেখাতে পারছি না, তার কারণ জানি না এরপরে দেখাতে পারবো কিনা, ফোনে এই মুহূর্তে চার্জ নেই। তবে লাইটিং দেখো সোজা কিন্তু চলে গেছে। এখন কিন্তু পোড়ামাতলা মন্দিরের ঠিক পাশেই শ্রী শ্রী পার্থ সারথী পুজো তোমাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ কুরুক্ষেত্রের যুদ্ধে অর্থাৎ মহাভারতে আমরা দেখেছিলাম ভগবান শ্রীকৃষ্ণ একেবারে অর্জুনের কিন্তু সারথি হয়েছিল, সেটাই কিন্তু এই এখানে ঠাকুরের মধ্যে দিয়ে তারা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। দেখতে পাচ্ছ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হয়েছে। শ্রী শ্রী পার্থ সারথী পুজো, যেখানের পুজো এবছর 1959 সালে পদার্পণ করলো। দেখো নন্দী মহারাজ কিন্তু এখান দিয়ে যাচ্ছে। এই মুহূর্তে রয়েছি পোড়ামাতলা মন্দিরের সামনে। এই যে নন্দী মহারাজ চলে গেল। এবার তোমাদেরকে যে মাতৃ প্রতিমা দর্শন করাবো এটা কিন্তু রয়্যাল সোসাইটির মাতৃ প্রতিমা, শ্রী শ্রী মহিষাসুর মর্দিনী মাতা।
শ্রী রাজা পাল ও সহকারী শিল্পীরা।
মায়ের এখানে উচ্চতা শুধু দেখো যথেষ্ট কিন্তু বেশি মায়ের এখানে উচ্চতা।
শ্রেষ্ঠ শিল্পী আধুনিক ঘরানায় শ্রী নাড়ুগোপাল দাস।
মায়ের যদি মুখমণ্ডল এখান দিয়ে জুম করে দেখানোর চেষ্টা করি, দেখো কি অসাধারণ লাগছে কিন্তু মা এখানে।
শ্রেষ্ঠ শিল্পী আধুনিক ঘরানায় শ্রী তপন পাল ও শ্রী সাধন পাল।
মহিষাসুর মর্দিনী মাকে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
শ্রেষ্ঠ শিল্পী আধুনিক ঘরানায় শ্রী অভিমন্যু পাল ও কৃপানাথ পাল।
আর মায়ের ঠিক সামনেই এখানে কিন্তু ছোট্ট একটা মাতৃ প্রতিমা করা হয়েছে, সেটাও তোমাদেরকে জুম করে দেখাবো। এখানেও দেখো কি অসাধারণ লাগছে, শিল্পীর নিখুঁত হাতের ছোঁয়া মাতৃ প্রতিমার মধ্যে দিয়ে কিন্তু ফুটে উঠেছে। এটা পোড়ামাতলা মন্দিরের ঠিক সামনে।
আর এখানে মহিষাসুর মর্দিনী মায়ের পাশেই কিন্তু মহাপ্রভুর একটা পুজো করা হয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এটাও কিন্তু পরিচালনায় লেখা রয়েছে রয়্যাল সোসাইটি, দেখাবো। দেখো মহাপ্রভুকে এখানে কিন্তু অসাধারণ কিন্তু লাগছে, কারণ তাকে ঘিরেই তো এই শহর অর্থাৎ নবদ্বীপের সবচেয়ে বেশি পরিচিতি।
সোসাইটি পরিচালিত শ্রী শ্রী মহিষমর্দিনী মাতা পূজা কমিটির পক্ষ থেকে স্বাগত দর্শনার্থীদের জানাই রাস পূর্ণিমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
অসাধারণ লাগছে। এখন তোমাদেরকে পোড়ামাতলার মন্দিরে মাকে দেখাবো। তার কারণ হচ্ছে নবদ্বীপে যদি আসি আর পোড়ামাতলায় মাকে যদি না দেখাই, কোথাও যেন ভিডিওটা অসম্পূর্ণ থেকে যায়। মাকে দেখানো যাক। তো কিন্তু মায়ের মন্দিরের ভেতরের দিকে আমরা প্রবেশ করেছি। দেখো পুজোর সামগ্রী কিন্তু সব কিন্তু এখানে বিক্রি হচ্ছে। তোমরা জানো পোড়ামাতলায় মন্দিরের ভেতরে এখানে মায়ের যে পুজো হয় সেখানে কিন্তু এই ঘটই কিন্তু পুজো করা হয়। জয় মা, জয় মা। নবদ্বীপে যদি তোমরা আসো, নবদ্বীপে আসলে অবশ্যই কিন্তু তোমাদেরকে আসতে হবে এই পোড়ামাতলা মন্দিরে। এ পাশে যেমন দেখালাম মায়ের মন্দির, তাছাড়া কিন্তু এইদিকে ভবতারিণী মায়েরও কিন্তু পুজো করা হয়, সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। মায়ের ভবতারিণী রূপ এখানে কিন্তু আমরা দেখতে পাই। এখান দিয়ে যদি ভবতারিণী মাকে জুম করে দেখাই, দেখো জয় মা, এই হলো মা ভবতারিণী। পোড়ামাতলার মন্দির থেকে বাইরের দিকে বেরিয়ে দেখো একটা সুন্দর লাইটিং কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ লাগছে। এ পাশে এখানে কিন্তু একটা কালী ঠাকুর আমরা দেখতে পাচ্ছি, শ্রী শ্রী কালী মাতার পুজো, সেটাই কিন্তু তোমাদেরকে দর্শন করাবো। নবদ্বীপ রাসে আসা মানেই সমস্ত দেবদেবীর পুজো, সমস্ত দেবদেবীকে একসাথে দর্শন করে নেওয়া, এটাই কিন্তু নবদ্বীপের ঐতিহ্য। এই মুহূর্তে শ্রী শ্রী কালী মাতাকে তোমাদেরকে দর্শন করানো যাক। দেখো মায়ের সেই অপরূপ রূপ এই মুহূর্তে তোমাদেরকে আমরা দর্শন করাচ্ছি। জয় মা। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে বলবো। তো কি সুন্দর লাগছে আমাদের মাকে।
এখন তোমাদের নবদ্বীপ ঘাটের ঠিক আগে আর একটা ঠাকুর তোমাদেরকে দেখাচ্ছি, যেখানে তোমরা একসাথে নারদ, মহেশ্বর, বিষ্ণু, ব্রহ্মা এবং মা ভুবনেশ্বরীকে দেখবে। সবার প্রথমে নিচের দিকে যদি দেখাই, এই হচ্ছে মহাদেব, তার ঠিক ওপরে রয়েছে ভগবান বিষ্ণু, আর এ পাশে রয়েছে কিন্তু ব্রহ্মা, আর এইদিকে নিচের দিকে রয়েছে নারদ, আর এই হচ্ছে মা ভুবনেশ্বরী। অসাধারণ লাগছে কিন্তু মাকে এখানে, চালচিত্র সমেত পুরো ঠাকুরটাই সুন্দর লাগছে। এই নবদ্বীপ যে বড়ালঘাট রয়েছে তার ঠিক পাশে, এখান দিয়ে 1-2 মিনিট হেঁটে গেলেই বড়ালঘাট বা নবদ্বীপ ঘাট। এখন কিন্তু নবদ্বীপের সেই বড়ালঘাট অর্থাৎ নবদ্বীপ ঘাট, যেখান দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম সেখানে আবার চলে এসেছি। এই ভিডিওতে সেভাবে লাইটিং দেখাতে পারিনি রাত্রের, আর মনে মোবাইলের চার্জও শেষ হয়ে গেছিলো। সামনে রয়েছে আরেকটা ঠাকুর, তোমাদেরকে দেখাবো। দেখো এখানে কিন্তু একেবারে লাইট কিন্তু জ্বলছে, অসাধারণ লাগছে লাইটিংয়ের মাঝে। ধীরে ধীরে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, অর্থাৎ নবদ্বীপ ঘাটের দিকে। শ্রী শ্রী রামচন্দ্রের যে অকাল বোধন, সেটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। দেখতে পাচ্ছ রামচন্দ্র কিন্তু মা দুর্গার আরাধনা করছে, আর তার পাশে রয়েছে বজরংবলী। আসলে শরৎকালে রাবণ বধের আগে ভগবান শ্রী শ্রী রামচন্দ্র মা দুর্গার পুজো করেছিল। আমরা জানি শরৎকালে মা দুর্গার পুজো হয় না, যেহেতু অসময়ে মা দুর্গার পুজো করেছিল রাবণ বধের ঠিক আগে মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য, তার জন্যই কিন্তু শ্রী শ্রী রামচন্দ্রের এই পুজো অকাল বোধন নামে পরিচিত। আর এই পুজো শুরু হয়েছিল 1966 সালে শ্রী শ্রী অকাল বোধন মাতা পুজো, বড়ালঘাটের ঠিক পাশে।